অসহ্য ব্যথা উঠলে কোনো দিকে না অসহ্য কামড় মারে খালি কামড়ায় শালা মারানি রে ফাটাইছি ওষুধের লাই এই সালা মারানির খবর নাই কখন ওষুধ এ আহ হ্যাঁ এটা কি টেবলেট আনলাম

মোর দেখো মুই লয়ে হি কে না যায় নসুর মা আর না নসুর কাকু তোর বাপের মাথা কিসের মাথা মাছের মাথা আসো ঠিক আছে হন ফ্রি দে বড় একটা রুই মাছ আছে হেডার মাথা রাইন দে মুরুগন্ড করে দেব আনে হেটা খাইও দেখছেন আমি কই কি শালা মারানি কয় কি আরে মাথার কথা কই নাই কইতেছি আমার ফেডে কামড় ব্যথা এখন খাতা দিয়ে কর বাকি দুনিয়ার ঘর মায়ের রৌদুরছে দেখছো কি রোদটা যে ওরছে

আমার সকাল থেকে পেটে ব্যথা আমি এখানে বসে বসে চিল্লাইতেছি পেটের কামড় সহ্য হইতেছে না আহ পেটের ব্যথা এই সালা মারানির কোশি যা একটু ওষুধ আনি দে ডাক্তার খানা এই সালা মারানি কি কোশি জানোস আমারও শশা দুটো আনি দিছে এটা বলে ট্যাবলেট এটা খাইলে কি পেটে ব্যথা যাইবো আমি কারলে সংসার করি ক আর কইও না ভাইয়া ভাবি জানি আমিও যন্ত্র যন্ত্রণায় কই একটা শুনে আর একটা আচ্ছা যাই হোক তুমি আর চিল্লা চিল্লি কইরো না আমি ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আইতাছি ওই তো তুই ওইদিন কইলি মরি আনতি হেলো এসে হিসার হলা হ্যাঁ আমার তো মেজা ছেড়া গেছে হিসার লাগে খাওয়ান যায় কইসি সাদা মুড়ি আনত সেটি হিসার লা লই আইসে এই মারানি যা করতেছে আমার জীবন ছেড়ে তেনা তেনা করে পালাইছে বিয়ের পর থেকে দেখলাম এত সুন্দর চেহারা দেখে বিয়ে করছি কিন্তু সালা মারানি যে কানে কম শুনে একটা করলে আরেকটা শুনে এটা তো আমি জানি না তাই এটা করতাম না তোরা তো ধরে মরে আমার বিয়ে করালি এই বয়রাটারে জাগা এখন আমার পেটের কথা আমি কি করতাম কো তোমার কিছু করা লাগবে না তুমি এখানে থাকো নালে ঘরে যাও আমি তোমার ওষুধ নিয়ে আইতাছি

আর মোরে মারছে গায়াব দিছে এটার বিচার তুমি হরবা এসব তুই কি কথা কইতাছস জামাই বাবা জিতরে মারছে জামাই বাবা জিতে তোরে মারার কথা না তোরে যে পরিমানে আদর করে ভালোবাসে নিশ্চয় তুই কোনো অপরাধ করছস কি কইলা আরো মারবে তুমি কি বল মা নাকি শত্রু হ্যাঁ তুমি ফোন করে কইছো মোরে যেতে আর মারে হ্যাঁ বলতে পারছি মো দিলাম যে জামাই বাবা যে তোরে বেশি করে মারবো আই আমি কখন ফোন দিলাম হ্যাঁ আমি তোরে কোন সময় কই নাই এই কথা পাগল মাই আছে নি কোন কর কি কইলা মুই ছাগল হয় এখন তো ছাগল হমু হ্যাঁ এখন তো তোমাকে পর হইয়ে গেছি এ লাগি ছাগল বানাই দিতে আসো হলে কাম করি তোমাকে বাড়ি থেকে মুই চলে যাই রশি নিমু গলায় বাসতে চাই না এই জীবন লইয়ে আরে তুই চুপ কর এই তোরে আমি কোন সময় ছাগল কইলাম

পানি দিতেছো এই দাও তোমার মাইয়া বাড়িতে ফিরাইছে কান্দো রে কা কিতেছে কান্দো রে কা কিতেছে হান দি কা কম মে হানমু হান দা ঢাকা নাই কোথায় হানমু হ্যাঁ মার কত বড় সাহস মরে বলে মুই বলে গলায় দড়ি দিয়ে মরে যাবো এই দেবশি মাইয়া রে কি তা

এই বেডি আমার জীবনটা ধ্বংস করে দিতে তোমার দশন হাসে আরে মাবু তেল লিখে তো কই এর মত একটা খারাপ মহিলারে তুমি কি লিখে বিয়া করছো আব্বা তুমি কাম করো থানায় যাও মান নামে মামলা করো তোমারে দশন করছ না দশনে মামলা করবা চুপ দুইজনই একদম চুপ এখনি জামাই বাড়িতে যায় আসল ঘটনা কি আসল ঘটনা শুনিনা এর প্রতিশোধ কইরা তারপরে বাড়িতে ফিরবা তার আগে না ঠিক আছে কি কামাইতে যাইবে কোন কামাইতে যাব না তুমি এখন জামা তোমার জামাই বাড়ি জামাই বাড়ি যাইয়া তোমার জামাই রে মোরে কুত্তার বাচ্চা তুমি কবা তোর বাপে কুত্তার বাচ্চা তুই মোর মায়ের হের মো শান্তি পামু আরে কুত্তার বাচ্চা কইছে হুম হে তোর নাকসা দুকসা আচ্ছা জামার গুষ্টি পার করি গেলাম কি কইলাম মোরে ঠুসাইয়া মোরে লাশ করে দেবা

আই একটা জিনিস না তুই আর তুই করি কও কি আই তো জামাই না তুই আর জামাই তোর মতন বেটা লগে বিয়ে হইয়া এরকম তো বয়রা মাইয়ার মা হইলাম আমি হুম মাইয়া তো তো নসে আর তো না তোর দোষ সমস্যা নাই জামার বাচ্চা আজ যা তোর না ঘুর দিতা না গোন দিলে খারাপ না জামার আগে মারি দিম নাক বেরাই আগে বাইরে হই থেকে আমি নাকসা বাড়াই এলাম মা শুনো ঘরে যাও সাইডে খাওয়াইতে দেখ চলো চলো

তোমার যাব না মানুষের বউ কি মানুষ বিয়া করে না তোমার বউ তুমি তারা এসো ভালো কথা কারণ তুমি একটা কো শুনে আর একটা বিয়ার পর থেকে এই জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না বউ তারাই এসো ভালো করছো তুমি বিয়া করো সমস্যা কি আমি তো তারাই নেই তারাই আমি ওষুধের কথা কইছি যে শোষা লই আছে তাহলে আমি গরম গরম কথা কটা কইছি কি কইলাম না কইলাম সে আমার আমি নাকি তারে কুত্তার বাচ্চা কইছি এই কই আসে রাগ দেখা চলে গেছে এগুলো তো জানি কারণ সে একটু কানে কম শুনি আচ্ছা যাই হোক আমি একটা ঘটক ব্যবস্থা করছি সেই ঘটকে তোমারে পাত্রী দেখা দিব তুমি বিয়া করো বিয়ের মধ্যে রাজি হয়ে যাও হ্যাঁ তুমি এবার কিন্তু মদ দিয়ে দাও ভাই আর আমগুলো ভালো লাগতেছে না তোমার দেইখা দেইখা তোমার সাথে সাথে দুই দিন পরে আমরাও অসুস্থ হয়ে যাব আমার এই বয়সে কে মাইয়া দিব আই ইউ ও যাই

তারপর আমি সংসার করছি বসিল মানুষ হই না সিসি দিব না এর কাছে মাইয়া বিয়ে দিব না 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 ভাইয়া এইসব মনে করি না থাকছি যে আসি আমার কাছে অসাম অসাম আর বলছি বয়স কিছু আনো একটা বিয়ে করছে হেগাস হয়ে গেছে এখন হোলা বেকার মানে বিয়া করে ঘর মানে ঘরে বসে আছে আপনার সাইলে বিয়ে করতে না মাইয়া লাজি আছে রাজি থাকলে হইতো না প্রতিবন্ধী কানে শুনে না একটা খুলে আরেকটা আনে এই ধরনের মাইয়া হইলে আপনার সাইয়ের নাম আফসাই চলি

গোলদা চিংড়ি ইলিশ মাছ আর রুই মাছ আর গরু মাংস খাসির মাংসের মুরগি কি খবর কি খবর আপনি শুনছেন কোনদিন আপনার মেয়ে গায়ে আমি হাত তুলছি আমার আরেকটা শুনে একটা কথা কই মাইয়া জন্ম দেওয়ার পরে মাইয়ের কান বেড়া কি গুতা দিচ্ছেন যে কানে কম শুনে কম শুনলে এক কথা একটা কইলে একটা করে আরে না বাবা গুতা দিন আর মাইয়া আয় ভাই যাই লাগছে পরে দি এই এক সাইডে দি ঠাডা হইছে বুঝনি এক সাইডে দি ঠাডা হয় না আর মাইয়া কানে কম শুনে আর ভাগ্য বালা মাথা থয় না যদি মাথা থইতো তাহলে মাইয়া গা মরি যেত মাইয়া গা মরি গেল হরে তুই বোহাইতে কো নাই তুই বিধবা থাকতা হ আমার লাই দুনিয়াতার মাইয়া নাই শুধু আপনার মাইয়াই আছে এটারে বিয়ানা কইলে আমি বোহাইতাম কো নাই কি যে কোন এগুলা শুনেন তারে আমি সকালবেলা ওষুধ আনতে খুঁজছি আমার ফেডে ব্যথা ফেডে কামড় দিছে বাবা ফেডে কামড় দিছে কি জানে গোডা গোডা বাহির রইতেছে বুঝলেন আমার খালি টয়লেটে আপ ডাউন করতে আছে তারপরে ফেডে দিছে তল ফেডে কামড় আপনার মাইনে কইলাম যা ফার্মেসি থেকে ওষুধ লেন এটি আনলে কি আনছে জানেন শোষা দুইটা

এখন আমার কথা হইলো আপনার মাইয়া ভবিষ্যতে ভালো হইবে না অবশ্যই ভালো হইবো কেমনে ওই সুদার লাইন তুন আর বাইরে বাইরে হুতে হেডফোন মানে হারাইবো হ্যাঁ কানে ভিতরে ঢুকে দিলে

তুমি না চলে গেছো আবার আইলা কোন শর্মে তোমার কি লা শরম নাই এই বেদব মহিলা ভাই কি সে তুই এরকম ঘটনা কি বেশি কথা কইও না ভাবি কিন্তু এখন সব কথা শুনতে পারে মা তাকারা এই শুনে সব কথা দেখ আমি কি কইছি জিগা কি কয় এই আমি কি কইছি তোমারে সব কই পারমু মো লাশ শরম নাই না হ্যাঁ মুই খারাপ মহিলা আল্লাহ মাগো জানে জীবনে যে তুমি মনে কতগুলা গাল লাইছো একদিন তো হুনি নাই এখন থেকে সব হুনমু ওরে খোদা ও তোমার বাপে হেডফোন লাগাই দিছে আচ্ছা তার পরীক্ষা করি এই আমার বাদ দাও কি কইছি কো আমার বাদ দাও এই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসো ফার্মেসি থেকে ওষুধ লইও পারমো না তুমি লইয়া হো ওরে গালার রে এখন ঠিক আছে তার কারণে তো আমি ঘটক বিদে করে দিছি শ্বশুরে জানে আমারে রিকোয়েস্ট করলে যার বিয়া কইরো না আমার মেয়ের কপালটা পোড়াইও না আমার মেয়ে ঠিক হয়ে যাব তখন তোর আমার মায়া লাগে অনেকদিন সংসার করছি তো ঘটকের কইছি যা আমার ছোট ভাইরে বিয়ে করে দে মাইয়া কই ঠিকই কইরা একদম সব রেডি মাইয়া সাইতে আজকে বিয়ে করে আলাইলাম মুই খালি চিন্তা করলাম যে তুমি কি পিলে বিয়ে করতে চললে গেলা মুই নহয় একটু কানে কমই হুনি মুই ঝগড়া করে নয় মোর বাহির বাড়ি গেছি এই এই হইছে মোর প্রতি তোমার ভালোবাসা এত ধরে এই ভালোবাসলা সেটাই আমার উদার মন সেটা তোমার কথা হঠাৎ আমার মনে পড়ছে ডাইরেক্ট ঘটকরে না করছি না বিয়ে করুম না আমার ছোট ভাই এখনো বিয়ে করে নাই তারে নিয়ে যান হে আসান বিয়ে করে বনি আসবে শোনো

বিয়ার পরের দিন মানে বউ যেদিন বাসর করে যাবেন ওই দিন যদি আপনি মনে করেন যে সাদা চাদর বিষয়ে ঘুমান তাইলে মনে করেন যে ওই সাদা চাদর দেখা আপনি বউয়ের সতীর্থ টেস্ট করতে পারবেন হ্যাঁ তিন বাচ্চা ফালতু কথা কে বলছে এসব কথা আর সতীর্থ এখন কার জমানো নাই এটা আদি যুগে আসল এখন কার জমানো মাই হলারা বেশি আড়াড়ি করলে মানে ব্যাপারটা আমাকে খোলাসা করে বলে চরিত্র যে মানে মানে মাইয়া হলা কথা ওই বেশি আড়াআড়ি করলে বা সাইকেল বেশি চালাইলে বা একটু দৌড়াদৌড়ি করলে ফলটা ছিঁড়ে যায় হ্যাঁ তখন আর এটা সতীর্থ টেস্ট করার মতন কিছু নাই কিছু এখন এই জামানা একটু জেনারেশনের চেঞ্জ হয়েছে আর তাছাড়া আমার জায়গা এমনিতে এত সতীর্থ পরীক্ষা করার কিছু নাই দেখো না কথাবার্তা একটু কম কম বলে

মোর জামাই লেগে খাড়াই থাকবি কে মোর জামাই লেগে কি তুই পড়ো কি করো আরে আজব তো আমি আপনার জামাই লেগে দাঁড়ায় থাকমু কেন আমার জামাইর জন্য আমি দাঁড়ায় রইছি মুই বল দা হে মোর যা বুঝাবি হেয়ে বুঝমু বলতে পারছি মোর জামাই একদিন মোর ঠগাইছে মোর জামাই লেগে তুই পড়ো কি করো হ্যাঁ হায় রে মা মোর জামাই লেগে পড়ো কি করে তো করে আমার মুখ ও সামনে এনে খাড়াই রইছে তোর কইল যা তোর কইল যা অনেক বড় রে কি আজব মহিলা রে বাবা আমি বলি একটা শুনে আরেক

লাগলে আমি আর একটা বিয়ে করার মতো লাগলে যুদ্ধ করিকম কিয়া ওরে খোদা রে জগা তো শুরু হয়ে গেছে হ্যাঁ মেশিনও থুই আছে নিচে পাল্টা করানো শুরু করছে আজকে তোরে লাড়ি দি ফিড়ি সামলা তুলি হলাই হ্যাঁ কি শুরু করছিস আজকে মেশিন কই আই আই কুদ কুদ করতে পারি না যা কি করলে তুমি মনে লাড়ি তোর কানের মেশিন ইয়া খোদা কি জিনিসটা আমার কোপালে দিলা সালামারি